नहीं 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 नहीं, नरेंद्र मोदी जी पूरा हिंदू समाज नहीं है, बीजेपी पूरा हिंदू समाज नहीं है, आरएसएस पूरा हिंदू समाज नहीं है। ये ठेका नहीं है बीजेपी का।
হিন্দু ধর্ম উদার, প্রসারিত, বসুধৈব কুটুম্বকম, বিশ্বকে নিজের মধ্যে গ্রহণ করার ক্ষমতা হিন্দু ধর্মের আছে। কিছু মানুষ রাজনীতির স্বার্থকে চরিতার্থ করার জন্য এই পবিত্র ধর্মকে ব্যবহার করে থাকেন সংকীর্ণ স্বার্থের জন্য। ভারতীয় জনতা পার্টি হিন্দু ধর্মকে এমনভাবে তারা ব্যাখ্যা করেন যেন ওই ধর্মের সম্পূর্ণ ঠিকাদার তারাই হয়েছে। আরে আমরা তো হিন্দু, আমাদের জীবনযাত্রার মধ্যে প্রতি মুহূর্তে হিন্দুত্বের ভাবনা প্রতিফলিত হয়, কিন্তু আমরা আমাদের ধর্মকে মেনে নিয়ে অন্য ধর্মকেও শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি। আমরা অন্য ধর্মের মানুষকেও পবিত্র জ্ঞানে গ্রহণ করে থাকি, এটাই তো আমাদের শিক্ষা। হিন্দু ধর্ম ভারতবর্ষের প্রাচীনতম ধর্ম, যে ধর্মের ভেতরে অন্তর্নিহিত আছে একটি সমন্বয়ের বার্তা। হিন্দু ধর্ম উদার, প্রসারিত, বসুধৈব কুটুম্বকম, বিশ্বকে নিজের মধ্যে গ্রহণ করার ক্ষমতা হিন্দু ধর্মের আছে। হিন্দু ধর্ম সংকীর্ণ নয়, সকলকে ভালোবাসতে শেখায়। কিন্তু কিছু মানুষ রাজনীতির স্বার্থকে চরিতার্থ করার জন্য এই পবিত্র ধর্মকে ব্যবহার করে থাকেন সংকীর্ণ স্বার্থের জন্য। ভারতীয় জনতা পার্টি হিন্দু ধর্মকে এমনভাবে তারা ব্যাখ্যা করেন যেন ওই ধর্মের সম্পূর্ণ ঠিকাদার তারাই হয়েছে। আরে আমরা তো হিন্দু, আমাদের জীবনযাত্রার মধ্যে প্রতি মুহূর্তে হিন্দুত্বের ভাবনা প্রতিফলিত হয়, কিন্তু আমরা আমাদের ধর্মকে মেনে নিয়ে অন্য ধর্মকেও শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি। আমরা অন্য ধর্মের মানুষকেও পবিত্র জ্ঞানে গ্রহণ করে থাকি। এটাই তো আমাদের শিক্ষা, এবং সেই শিক্ষার মধ্যে দিয়ে প্রসারিত হই বলেই এই ভারতবর্ষের মাটিতে শক হুন্দল পাঠান মোগল এক দেহ হললীন ভারতীয় জীবনযাত্রার সঙ্গে সকলেই মিশ্রিত হয়ে গেছে। হিন্দু ধর্ম সকলকে ভালোবাসে, কাউকে ঘৃণা করতে শেখায় না। তাই আমাদের মনে রাখতে হবে, রাজনীতি সংকীর্ণ স্বার্থের ঊর্ধ্বে হিন্দু ধর্মকে অবশ্যই রাখতে হবে। কিন্তু যারা রাজনীতি করেন হিন্দু ধর্মকে নিয়ে, তারা হিন্দু ধর্মকে ভুল বোঝান মানুষের কাছে, হিন্দু ধর্মের পবিত্রতাকে নষ্ট করে, তার প্রসারিত রূপকে সংকীর্ণ করে। এটা অত্যন্ত দুর্ভাবনার ব্যাপার। এর হাত থেকে আমাদের দেশকে অবশ্যই।